দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পর, প্রায় 1 মাস 20 দিন পর আমি ইউটিউবে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই ভিডিও কেন দেন না, ভিডিও কেন দেন না। আসলে আমি ভিডিও দেই না, তার কারণ হচ্ছে আমি একটু ব্যস্ততা ছিলাম, মাঝখানে একটা কাজে গেছিলাম, আর দেশের এই সহিংসতায় আমি এই ধরনের কোনো ভিডিও আপলোড করিনি, কারণ আমি তো কৃষিভিত্তিক ভিডিও করে থাকি, আপনারা জানেন। তো অনেক দিন পর একটা বিষয়ে হঠাৎ মনে পড়লো যে আমি এই বিষয়ে আপনাদের সাথে যদি শেয়ার করি তাহলে অবশ্যই ভালো হয়। তো সেই জন্য মূলত আপনার ভিডিওটা করা। এখন যে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা ছাদ বাগান কিংবা চাষি রয়েছেন তারা সবসময় একটা জিনিস খেয়াল করেন যে কমলা চাষ করবেন, ড্রাগন চাষ করবেন। ড্রাগন বাংলাদেশের মাটিতে খুব সুন্দর হয়, কিন্তু বিশেষ করে কমলাটা আমাদের দেশের মাটিতে খুব সুন্দর হয় না। এর কারণ হচ্ছে যে কমলা যদি আপনি একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি কমলা চাষ করেন তাহলে মাটিটা অবশ্যই আপনাকে সুন্দর এবং ভালো করে নিতে হবে, কারণ বিদেশের মতো মাটিতে যেভাবে কমলা হয় আমাদের এখানে হয় না। কারণ কি? কারণ আমরা দেখা যায় যে দক্ষিণ উত্তর অঞ্চলের কিছু জায়গায় যেমন দিনাজপুর, পার্বতীপুর, বাংলাবান্ধা, মানে ওই ঠাকুরগাঁও, এই এলাকায় কিছু কমলা গাছ হয়ে থাকে এবং তাও অত সুন্দর হয় না। তো যাতে সুন্দর হয় সেই জন্য আমি আপনাদেরকে এই দেখাবো এখন কিভাবে মাটিগুলো, বিভিন্ন ধরনের মাটি এবং কি কি মাটি, কি কি সার এবং কি কি মানে পদার্থ মিক্সড করে একটা গাছে একটা সুন্দর কমলা গাছ আপনারা করতে পারেন, এই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং 100% আপনি আপনার আঙ্গিনায়, আপনি আপনার বাড়িতে একটা কমলা গাছ রাখতে পারবেন এবং এটা একটা ন্যাচারালভাবে আপনার খুব সুন্দর কমলা ধরবে। দেখা যায় যে মানে পেয়ারা যেমন ধরে এরকম ঘন ঘন কমলা ধরবে। তো এত সুন্দর সুন্দর কমলা ধরবে তা আপনি কল্পনা করতে পারবেন না। তো চলুন ভিডিওটি আমরা কমলা গাছ সম্বন্ধে সম্পূর্ণ জেনে আসি।